ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম আপনি চেক করবেন কিভাবে বা দেখবেন কিভাবে। আপনি ইউটিউবে এখন পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করে রেখেছেন এই ভিডিওগুলো থেকে কত ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে বা মনিটাইজেশন পাওয়ার জন্য আর কত ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করা লাগবে আপনি চেক করবেন কিভাবে, বা ইন্ডিভিজুয়ালি যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলো থেকে ওয়াচ টাইম কত হয়েছে বা সাবস্ক্রাইবার কত হয়েছে আপনি চেক করবেন কিভাবে। চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে প্লে স্টোর ওপেন করবেন, দেন ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করবেন। দেখেন আমি সার্চ করলাম ইউটিউব স্টুডিও, এই অ্যাপসটা হচ্ছে ইউটিউবের একটা ফিচার অ্যাপস, এটা আপনি ওপেন করবেন। তারপর এখান থেকে যখন ওপেনে ক্লিক করবেন ইউটিউবের সাথে এটা কানেক্ট করে নেবেন জিমেলের মাধ্যমে, তারপর এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার চ্যানেল দেখতে পাবেন, সাবস্ক্রাইবার দেখতে পারবেন। বাট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন আপনি যদি ওয়াচ টাইম দেখতে চান টোটাল, নিচের দিকে দেখেন আর্ন লেখা আছে একবার ডান কর্নারে, আপনি আর্নে ক্লিক করবেন। মানে যেহেতু আপনি আর্ন করবেন, আর্নিং করার জন্য কী কী করতে হবে, স্টেপ নিতে হবে, এখানে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন মেনি ওয়ে টু আর্ন, মানে আপনি কোন কোন ওয়েতে আর্ন করতে পারবেন, এখান থেকে সকল অপশনগুলো আছে। আর প্রত্যেকটা অপশন অ্যাভেলেবেল করতে হলে কিছু আপনাকে রিকোয়ারমেন্ট লাগবে, ক্রাইটেরিয়া লাগবে। তো নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন, দেখেন এখান থেকে টোটাল প্রথম যে টিকমার্ক, এখানে রিকোয়ারমেন্ট প্রথম একটা যে রয়েছে দেখেন সাবস্ক্রাইবার, আপনাকে 1000 সাবস্ক্রাইবার হতে হবে, তার মধ্যে আমার এখানে 1274 হয়ে গেছে, এই জন্য এখানে টিকমার্ক রয়েছে। এবং দ্বিতীয় অপশন দেখেন এখান থেকে আপনাকে ওয়াচ টাইম, এখানে 4000 ঘন্টা আপনাকে ওয়াচ টাইম নিতে হবে লাস্ট 365 দিনের মধ্যে, মানে লাস্ট 12 মাসের মধ্যে। তো এখান থেকে টোটাল কত মিনিট এখন পর্যন্ত আপনার হয়েছে লং ভিডিও থেকে এখান থেকে দেখতে পাবেন 3121 মিনিট অলরেডি হয়ে গেছে 4000 ঘন্টার মধ্যে, ঠিক আছে। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এখন পর্যন্ত কত আওয়ার্স ওয়াচ টাইম হয়েছে এবং কত আওয়ার্স আর বাকি আছে। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে দেখেন এখানে স্টেপ আলাদা। শর্ট ভিডিওর ক্ষেত্রে এখান থেকে আপনার ওয়াচ টাইমের প্রয়োজন হয় না, জাস্ট শুধুমাত্র লাস্ট 90 দিনের মধ্যে আপনাকে 10 মিলিয়ন ভিউ নিয়ে আসতে হবে আপনার সকল শর্ট ভিডিও থেকে, ঠিক আছে। এটা আপনার অপশনাল, হয় এটা নাহলে এটা, দুইটার মধ্যে যে কোনো একটা আপনাকে ফিল আপ করতে হবে। তারপর এখান থেকে আপনার ইমেল ভেরিফাই আছে কিনা, টু স্টেপ ভেরিফিকেশন অন আছে কিনা, আপনি তাদের কমিউনিটি গাইডলাইন ফলো করছেন কিনা, এখান থেকে আপনি টিকমার্ক যদি থাকে আপনি দেখে নিতে পারবেন সব কিছু। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যদি ইন্ডিভিজুয়ালি দেখতে চান কোনো ভিডিও থেকে ওয়াচ টাইম কত, তাহলে সেক্ষেত্রে কী করবেন দেখেন যেখানে নিচের দিকে যে কন্টেন্ট লেখা আছে বাম পাশে দেখেন নিচের দিকে 2 নম্বর অপশনে কন্টেন্ট লেখা আছে, আপনি কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পরে ইন্ডিভিজুয়ালি কোনো ভিডিও থেকে যদি আপনি ওয়াচ টাইম দেখতে চান বা সাবস্ক্রাইবার দেখতে চান কত হয়েছে আপনি দেখতে পারবেন। যেমন এখান থেকে জাস্ট এক্সাম্পল, এই যে এখানে একটা আমি ভিডিও এখানে ওপেন করতেছি, দেখেন হাইপিক অ্যাপ দিয়ে ছবি এডিটিং, এখানে প্রায় 452টা ভিউ হয়েছে। সো এখান থেকে আপনি দেখতে চাইছি যে এখানে আপনার ওয়াচ টাইম কত হয়েছে। তো নিচের দিকে এটা ওপেন করার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন ভিউ লেখা আছে, আপনি ভিউ ক্লিক করবেন। ভিউ যখন আপনি ক্লিক করবেন ইন্ডিভিজুয়ালি দেখতে পাবেন, দেখেন এখান থেকে 452টা হয়েছে, এটা গ্রোথ পেজে আসছে নাকি ডাউন পেজে আসছে দেখতে পারবেন। এবং ডান দিকে দেখেন একটু স্ক্রল করলে আপনি এখান থেকে দেখতে পাবেন 5.6 ঘন্টা এটা আপনার ওয়াচ টাইম হয়েছে, এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপরে এখান থেকে দেখেন সাবস্ক্রাইবার হয়েছে কিনা, এই ভিডিও থেকে আমার প্রায় 3টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে 3জন সাবস্ক্রাইব করছে এই ভিডিওটা দেখার পরে। তারপর এটা রিচ কত হয়েছে আপনি এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে কতজন মানুষের কাছে এটা রিচ হয়েছিল, কতজন মানুষ দেখছে, এখান থেকে আরো অনেকগুলো অপশন রয়েছে, আপনি সব কিছু দেখতে পারবেন। আর আরেকটা অপশনাল বিষয় হচ্ছে দেখেন এখান থেকে নিচের দিকে যে ড্যাশবোর্ড রয়েছে কর্নারে, আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট একটু অ্যানালিটিক্যাল করার জন্য আপনার লাস্ট 28 দিনের মধ্যে কত হয়েছে এখান থেকে আপনি দেখতে পাবেন। যেমন ওয়াচ টাইম দেখা যাবে, ভিউ দেখা যাবে। তো ওয়াচ টাইমে যদি এখান থেকে আমি ক্লিক করে দেখেন, এখানে আপনি ইন্ডিভিজুয়ালি সব দেখতে পাবেন। যেমন এখান থেকে দেখেন ভিউ আছে, ভিউর উপর যদি আমি ক্লিক করি এখান থেকে লাস্ট 28 দিনে শো করতেছে। আপনি যদি 7 দিনে দেখতে চান, 7 দিনে কত মানুষ ভিউ করেছে আপনার সকল ভিডিও থেকে এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখেন 4300। তারপর এখান থেকে আপনি যদি লাস্ট 90 দিনে দেখতে চান, 90 দিনের এখান থেকে দেখতে পাবেন। দেখেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে লাস্ট 90 দিনে কত আমার ভিউ হয়েছে, 51,000 সামথিং ভিউ হয়েছে, এটা দেখা যাচ্ছে। আপনি যদি ওয়াচ টাইমে যদি ক্লিক করেন, এখান থেকে ব্যাক করে এখান থেকে ওয়াচ টাইমে আপনি দেখতে পাবেন। এখান থেকে যেমন আমি ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমি লাস্ট 28 দিনে দেখবো না, জাস্ট আমি 2024 সাল দেখবো। 2024 সালে কতজন মানুষ আমার হচ্ছে ওয়াচ টাইম করছে, আমার ভিডিওগুলো আপনার দেখছে, প্রায় 1900 সামথিং এখানে দেখাচ্ছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তবে এখানে দেখেন একটা ইম্পর্টেন্ট একটা বিষয় রয়েছে। এখানে যদি ওয়াচ টাইমের এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে লাস্ট 365 দিনের এখানে কিন্তু একটু বেশি দেখাবে। যেমন দেখেন এখান থেকে 3603 দেখাচ্ছে এখানে, বাট আমি যদি নিচের দিকে আর্ন যদি দেখাই, এখানে দেখবেন যে 3600 সামথিং দেখাবে না, এখানে 3121 দেখাবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওখানে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার শর্ট ভিডিওর ভিউ সহ, আর এটা হচ্ছে জাস্ট শুধুমাত্র লং ভিডিও, যেটা আপনার এখানে মনিটাইজেশন পাওয়ার জন্য এটা শুধুমাত্র লং ভিডিওর এখানে ওয়াচ টাইম কাউন্ট করছে। আর আপনার ড্যাশবোর্ডে যদি এখান থেকে আসেন, তাহলে এখান থেকে ওয়াচ টাইমে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাবেন। যেমন আবার আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই, এই যে ক্লিক করলাম, তারপর লাস্ট 365 দিন এটা হচ্ছে আপনার শর্ট ভিডিও সহ আপনার দেখাচ্ছে এখান থেকে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি ওয়াচ টাইমগুলো দেখে নিতে পারবেন, ভিউ দেখে নিতে পারবেন, সব কিছু আপনি করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।